কই খোলো খোলো, আসো বাড়িতে।
না না, বাড়িতে নেই, বাড়িতে থাকবো কেন?
হ্যাঁ,
চাল নিয়ে এসছো?
এই যে বস্তায় করে একটা বস্তা নিয়ে আসলাম, রেশনটা তো তুলতে হবে, তাই এই বস্তাটা দিলাম। পয়সা টয়সা লাগবে না, পয়সার কথা বললো না। নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার নমস্কার নমস্কার। খুব গরম পড়েছে, পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন, আমরা ভালো আছি। তবে গরম তো খুব, গরমে তো ভালো লাগছে না। তো এই চাল নিচ্ছি পাঁচ কেজি, এটা বস্তাটা দিল, পয়সা টয়সা নেবে না বলেছে। হুম, আমি পয়সা বলেছিলাম পাঁচ টাকা দেবো, পাঁচ টাকা করেই দাম এগুলো। আচ্ছা, এই যে বুঝলি, এই যে আলুর দাম বেড়ে গেছে, দু কেজি দু কেজি আলু চল্লিশ টাকা। তো পেঁয়াজ নিয়েছি সঙ্গে এক কেজি পঁচিশ টাকা। পেঁয়াজ দাম কিন্তু কুড়ি টাকা করে, পঁচিশ টাকা নিল, কি করবো নিগা। দু কেজি আলু চল্লিশ টাকা, তা আমি দু টাকা কম দিয়েছি, আটত্রিশ টাকা দিয়েছি, উনিশ টাকা করে হলো পঁচিশ টাকা। আলু তো বলাই হয়ে গেছে, আলু দু কেজি আটত্রিশ টাকা, এক কেজি পেঁয়াজ পঁচিশ টাকা। এই দুটো বেগুন পাঁচ টাকা, বেগুন আনতে বলেছে দুটো বেগুন পাঁচ টাকা। বেগুনের দাম বেশি, আম বেশি আননি। এই যে শশা নিয়ে এসছি, পনেরো টাকা শশা নিয়ে এসছি, সাড়ে সাতশো, না সরি হ্যাঁ এক কেজি পনেরো টাকা, এক কেজি শশা পনেরো টাকা, এক কেজি শশাই আছে, ভুল বলছি, এক কেজি শশা পনেরো টাকা। পাঁচশো পেয়ারা দশ টাকা, পাঁচশো পেয়ারা দশ টাকা। আজকে পেয়ারা দেখলে ভালো থাকছে তো, আজকে ভালো পেয়ারা।
হ্যাঁ, আজ ভালো লাগে।
আর কাসন্দি দিয়ে ছেলেকে মেখে দিবা কিন্তু, ছেলে কাসন্দি দিয়ে খেতে পা পা যে ভালো আসে। আর সসও আছে, সস আছে, কাসন্দি আছে, বিট লবণ আছে, হ্যাঁ সব দিয়ে মেখে দিবা কেটে। বাজারে এই এই পেয়ারা এই দোকানে বেচে কাসন্দি মেখে দেয় বারো টাকা শ, মানে একটা ছোট্ট পেয়ারার দাম বারো টাকা, আর আমি দশ টাকা নিয়ে এসেছি পাঁচশো। এই ছেঁচি শাক বলছিলেন না, ছেঁচি শাক, এই ছেঁচি শাক বলেছিল, এই ছেঁচি শাক নিয়ে এসেছি। এটাকে ছেঁচি শাক বলে তো, ছেঁচি শাক নিয়ে এসেছি, দু দু আটি আট টাকা, চার চার টাকা করে আটি, চার টাকা করে আটি, দু আটি আট টাকা।
হুম হুম।
এই গন্ধরাজ লেবু আছে, এই ছেঁচি শাক করে গন্ধরাজ লেবু দিয়ে খেতে ভালো লাগে। ও শশা একটা আছে এই যে।
আর কাসন্দি আছে সঙ্গে।
আচ্ছা, হলুদ নিয়েছি একশো গ্রাম হলুদ নিয়েছি, পঞ্চাশ গ্রাম করে দুটো, পঞ্চাশ গ্রাম করে দু প্যাকেট হলুদ, হচ্ছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা হলুদ। এই বছরে, এই বছর না, বছর বছর খানেকের উপর হয়ে গেল, প্রায় দেড় দু বছর হয়ে গেল ঝিঙে আনি না। ঝিঙের দাম বাজারে পাওয়া যায় না, আশি টাকা নব্বই টাকা হয়। আজকে ঝিঙের দাম একটু কম হলো। ঝিঙে কোনো খারাপ না, দেখেন ঝিঙে ভালো হয়েছে, ঝিঙের দাম কম হয়েছে পনেরো টাকা সাড়ে সাতশো, মানে কুড়ি টাকা করে কেজি, পনেরো টাকা সাড়ে সাতশো নিয়ে এসেছি। এই হচ্ছে ঝিঙে, এই হচ্ছে বাজার। চাল তো দেখিয়েছি। আর এই ডিম নিয়ে এসেছি, সাতটা ডিম তেরো টাকা জোড়া, তেরো টাকা জোড়া ডিম, সাতটা ডিম পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সায়, সে পঁয়তাল্লিশ টাকা দিয়েছি। হ্যাঁ দিয়েছি বলতে কি পঁয়তাল্লিশ টাকায় নিয়েছে। হ্যাঁ, তা আর আর এই দেখেন একটু কমা সমা মাছ নিয়ে এসছি, একটু কমা সমা মাছ নিয়ে এসছি, দামি মাছ টাছ নিয়ে আসিনি, কমা সমা মাছ নিয়ে এসছি। হ্যাঁ, এই যে একটু কমা সমা মাছ নিয়ে এসছি, বুঝলেন? হ্যাঁ, এই যে ছশো সত্তর গ্রাম, এই হ্যাঁ ছশো সত্তর না ছশো তো হ্যাঁ ছশো সত্তর গ্রাম। এই যে ছশো সত্তর গ্রাম মাছ নিয়ে এসছি পঞ্চাশ টাকা দিয়ে, ছশো সত্তর গ্রাম মাছ পঞ্চাশ টাকা দিয়ে। এই যে মাছগুলো খারাপ হয়নি, ভালোই হয়েছে। হ্যাঁ, এই দেখেন পিসগুলো কিন্তু খারাপ না, এই দেখুন ভালোই পিস হয়েছে। তিন পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম।
মাছ পছন্দ হচ্ছে তোমার?
হ্যাঁ, মাছ পছন্দ হবে না কেন? কি মাছ ওটা? Silver carp?
Silver carp.
আচ্ছা, ঠিক আছে।
এই যে বন্ধুরা, বাজার তো দেখিয়েছি, বাজার করতে বাজার থেকে এলাম, খুব গরম, ঘামিয়ে গেছি একবারে। ভালো এখন না এত গরমের মধ্যে আমের শরবত টরবত খেতে ইচ্ছে করছে, অন্য কিছু ভালো লাগে না। বলছে গ্লুকন ডি, গ্লুকন ডি খেয়ে কি করবো, মিষ্টি মিষ্টি মিষ্টি। এখন বিট লবণ আছে আমের শরবত খুব ভালো লাগে, আর নাহলে পেয়ারা মাখা। তো সকালে জল খাবার কি করে দেখেন, এই চিনতেই পারছেন, কিছু বলার অপেক্ষা রাখে না, অপেক্ষা রাখে না কি জিনিস এটা বুঝতে পারছেন?
পাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাস্তাটা ভালোই হচ্ছে। তো যাই হোক, পাস্তাটা করেছে, তো আমি সত্যি করে বলছি, আমাদের পান্তা ভাত আছে, আমি পান্তা ভাত খাবো। কারণ পান্তা ভাতটা শরীরটা ঠান্ডা থাকবে, কাজে যাবো। পাস্তাটা আমি খাবো কিছুটা, অল্প বেশি খাবো না। হুম, তার পাস্তা তো করেছে, অনেক করেছে। আবার দেখেন সঙ্গে কাঁঠালও আছে, চিন্তা নেই। তাহলে পাস্তা, কাঁঠাল, চানাচুর আছে, বাদাম ভাজা আছে, অনেক কিছু আছে, যা দিয়ে খুশি কাল খেলেই হলো, কোনো চিন্তা নেই, খাওয়ার অনেক কিছু আছে। তো এই হচ্ছে সকালে জল খাবার, খেয়ে কাজে যাব। হ্যাঁ, গরমের মধ্যেও বেরোতে হবে কিছু করে। আর সোমবার, আর অফিস বন্ধ, অফিস খোলা, স্কুল খোলা, আজকে লোকজন রাস্তায় আসবে। কেন আমাদের এখানে অনেক স্কুল আছে, পনেরোটা বা বারোখানা, ছখানা ছেলেদের হাই স্কুল, ছখানা ছেলেদের মেয়েদের হাই স্কুল, প্লাস মাধ্যমিক স্তরের স্কুল আছে, মানে কুড়িটা স্কুল আছে, পনেরো থেকে কুড়িটা স্কুল আছে। আর প্রাইমারি আছে প্রায় দুশো, দেড়শো থেকে দুশো। তো এখন সব খোলা, তা খেয়ে দিয়ে তাড়াতাড়ি কাজে যাব, লোকজন রাস্তায় নামবে, কিছু পয়সার কাজ হবে, আর পয়সার দিকে লক্ষ্য রেখেই তো কাজটা করতে হয়। তো এই হচ্ছে ব্যাপার।
এইখানটায় এই যে রসুন আর লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে রসুন আর লঙ্কা এই ফোড়নের মধ্যে দিয়ে এই যে ভেজে নিচ্ছি। এখানে হবে ছেঁচি শাক। এই যে ছেঁচি শাক নিয়ে এসছে, ভালো করে বেছে নিয়ে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে ভাত চাপিয়েছি। এই যে এবার শাকগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে ভাত হয়ে গেছে, এই যে ভাত ফ্যান চলে যাচ্ছে, ভাত হয়ে গেছে। দু আটি শাক এনেছে, দুটোই চাপিয়ে দিয়েছি একবার। থাকলে থাকবে, থাকবে তো বটে, অনেকটা শাক হয়েছে। বন্ধুরা তাহলে আজকে কি রান্না করেছি দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এখানে এই যে গরম ভাত করে নিয়েছি, ধোয়া উঠছে। আচ্ছা, এই যে ভাত করে নিয়েছি, ভাতটা ঢেকে রাখি পরে। আচ্ছা, এখানে আছে ছেঁচি শাক ভাজা, আছে রসুন ফোড়ন দিয়ে, আর আর হচ্ছে কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু লবণ আর চিনি দিয়ে এই শাকটা করেছি। আর এইখানে হচ্ছে বেগুন আছে, বেগুন ভাতে রয়েছে, আর দু পিস পটল ভাজা রয়েছে এখানে। আর এইখানে আছে শসা, এই যে শসা, আর এই হচ্ছে গন্ধরাজ লেবু। আচ্ছা, এটা হচ্ছে এই শাকে আছে, শাকের সাথে খাবো। আর আর আছে আর একটা জিনিস দিয়ে খাবো বন্ধুরা শাকের সাথে। এক হাতে খোলা না, আচ্ছা ক্যামেরাটা একটু অফ করে নিই। বন্ধুরা এই যে শাকের সাথে এই যে কাসুন্দি, আর হচ্ছে শাক, আর হচ্ছে এই যে লেবু দিয়ে এই শাক খাওয়া হবে। আর বেগুন পোড়া আছে, আর ইয়ে তো আছে, পটল ভাজা আছে দুটো। আর এই দেখুন বন্ধুরা আর কি রান্না করেছি, এই যে মাছ, সিলভার কাপ মাছের ঝাল, আমি এই কাসন্দি দিয়েই করেছি।
আজ আর বাটা ঘষা কিছু করলাম না, হচ্ছে করতে গেলেও দেরি হয়ে যাবে ওর জন্য। আর কাসুন্দি দিয়ে মানে এই গরমে খাওয়া উচিত না, তবুও আজকে একটু মনে হলো যে কাসুন্দি দিয়ে করি, কারণ কাসুন্দি তো আর থাকবে না। হচ্ছে হচ্ছে গত বছরে কাসুন্দি এনে রেখেছিলাম, সেই কাসুন্দি এখনও ঘরে রয়েছে, নষ্ট হয়ে গেছে, খাওয়া হয় না। ওই দু চার দিনের মধ্যে খেয়ে শেষ করে দেবো। ওর জন্য এই যে কাসুন্দি অল্প করে দু চামচ মাত্র কাসুন্দি দিয়েছি, দিয়ে আর পেঁয়াজ দিয়ে এই যে মাছের হচ্ছে ঝালটা করেছি, সিলভার কাপ মাছের ঝাল। ভাত বেড়ে নিচ্ছি, ছেলেকে দেবো, মাকে দেবো, আমি খাবো, তিনজনার ভাতে এখন বেড়ে নেবো। আর কর্তামশাই তো কাজে বেরিয়ে গেছে। আর এই যে বেগুন বেগুন পোড়া নিয়ে নিলাম, বেগুন পোড়া না বেগুন সেদ্ধ, এই যে বেগুন সেদ্ধ নিয়ে নিলাম, একটা পটল ভাজা নিয়ে নিলাম। এই পটল ভাজা কালকের ছিল। আচ্ছা, এখান থেকে শাক নিয়ে নিচ্ছি, এই যে শাক নিয়ে নিলাম। আর নিয়ে নেব এই যে শসা, এই যে শসা নিয়ে নিলাম, আর লেবু, এই যে লেবু নিয়ে নিলাম। আর এখান থেকে নেব একটু কাসন্দি, এই দেখুন বেশ সুন্দর কাসন্দিটা। এখান থেকে এই যে সিলভার কাপ মাছ এই নিয়ে নিলাম। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, এগুলো দিয়েই খাওয়া হবে।
হুম
হাত মুখ ধুয়েছ?
হুম
হাত মুখ ধুয়েছ?
হ্যাঁ,
বলছো যাচ্ছি, তোমার জামাইকে খেতে দিয়ে নি, যাচ্ছি।
এই ধুলাম ধুলাম।
কি বলছো মা? হ্যাঁ, জামা? কোন জামা?
এই যে আসলাম এখন কাজ থেকে ফিরলাম, এসে ছেলের খবর নিলাম। কলেজ আজকে ভর্তি হওয়ার দিন ছিল, ভর্তি হলো কম মানে সাইবার ক্যাফ থেকে, মানে অনলাইনে হলো। আমি আসে আসলাম, জিজ্ঞেস করলাম, হলো হয়েছে, হয়ে গেছে। আর আমি কাজ থেকে ফিরলাম। আর সোমবার টুকটাক কাজ হয়েছে, এটুকুই। এই যে বন্ধুরা, আমি তো গাড়ি রাখতে যাই, শ্বশুর আমার শাশুড়ি তো এখানেই আছে, শাশুড়ি বাড়িতে আমি গাড়ি রাখতে যাই। গাড়ি রাখতে সময় ও তো তিন দুদিন একদিন দুদিন পর পরই ও কাজে বেরিয়ে যায় দই নিয়ে। তো আবার দই নিয়ে বেরিয়ে গেছিলো, দিয়ে গতকাল রাত্রিবেলা ফিরেছে। মানে ওই তো যখনই যাই পাঁচশো কেজি দই নিয়ে যায়, পাঁচশো কেজি মানে ওই এক কেজির হাঁড়ি হয়তো দেখা গেলো তিনশো থাকলো, পাঁচশোর হাঁড়িতে দুশো থাকলো, এরকম আর কি। পাঁচশো বা তিনশো থাকলো পাঁচশো। তো দই আসার সময় দেখো সবই বিক্রি হয়ে যায়, ওই একটা দুটো হাঁড়ি ও ইচ্ছা করে রেখে দেয় আমাদের খাওয়ার জন্য। মানে দিদি আছে, দিদি খাবে, মা মা খাবে, হ্যাঁ তারপরে আমার ছেলে আছে, ছেলেকে মামা ভালোবাসে। তো আবার সেই দই পাঠিয়েছে, এই দেখুন এক কেজি দই পাঠিয়েছে আবার। হ্যাঁ এই যে দই, এই যে
পড়ে যাবে হাঁড়ি।
না, এই যে কাগজে করে দিয়ে দিয়েছে দইটা। আর এই যে এই আপনার ঝিক, ঝিকের মধ্যে রেখেছি। আর এই আগের দিনই বলেছি, ও বহু দূর দূর যায়, সারা পশ্চিমবাংলায় প্রায় অনেক জায়গাতেই যায়। তো সেই দই তো ওর হচ্ছে দই খুব দামি দই, ক্ষীর দই, ক্ষীর লাল দই, ক্ষীর লাল দই। তো দইটা তো আগেও দেখেছি, আজকে এই তো কদিন হলো দই দিয়েছে, এক সপ্তাহ হয়েছে, আবার আজকেও দই দিল, কাছ থেকে এসছে। তো ও মাকে সবসময় দেখতে আসতে পারে না, কারণ ওর ব্যস্ত তো, বিভিন্ন এই গাড়ি সারানো, গাড়ি তো একটা টিপ মারতে গেলে ধরো অনেক দূর যায়, টিপ মেরে এসে গাড়ি একটুখানি এই মেনটেন্স ফেনটেন্স করতে হয়, সে করে আসতে পারে না, আসে মায়ের কাছে, সে দেখে যায় মাকে মাঝে। তো আমার মাধ্যমে খবরটা নেয়, কেমন আছে মা, কেমন আছে, তা আমি বলি ভালো আছে। তো সেই দইটা আবার আপনাদের সেই দেখাচ্ছি। তো এই দই হচ্ছে খুব ভালো দই, তো জানি না, এই দেখেন দই। এই ছেলেটা, আমার ছেলে আবার এই ওপরের সরটা খেতে ভালোবাসে, হ্যাঁ হ্যাঁ ও সর খুব প্রিয়। তো এই দেখুন আবার উল্টে দিলাম, এই দেখুন, এই দেখুন, এই উল্টে দিলাম, এই দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ। এই যে এই দইটা দেখলাম, উল্টেও দেখিয়েছি আপনাদের, হ্যাঁ গুনতি করে অনেকগুলো সংখ্যা গুনতি করে উঠেছি, তা উল্টা হয়নি। দইটা এরকমই, এর এর বিশেষত্ব, এর বিশেষত্ব এটাই, দইটা লাল ক্ষীর দই, এটা উল্টে উল্টে রাখলেও পড়ে যাবে না। এই দইটা বিশেষত্ব, দইটা খুব দামি, খুব দামি দই, ভালো দই, কিন্তু আমার শালা বেচে। তো এই দই দেখালাম, আর আমি এখন কাছ থেকে ফিরলাম, এখন খাবো রান্না। এবার রান্না বাড়িতে দেখায়, দই তো দেখানো হয়ে গেল। হ্যাঁ এবার আমার ছেলে এই দইটা খাবে, হ্যাঁ, আর আমার শাশুড়ি মা খাবে, আর ছেলেটা শর্টটা একটু খাবে, শর্টটা ভালোবাসে। হুম, আর এই দই আপনারা যদি নিতে চান আপনাদের পাড়ায়, আপনাদের ওদিকে যে কোথাও যায়, আপনার যেখান থেকে যে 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 যেখান থেকে দেখছেন যেদিকে যায় আপনারা দই পাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে রান্না ভাত, এই যে ছেঁচির শাক করেছে, ছেঁচির শাক নিয়ে এসেছি দুয়াটি আট টাকা দিয়ে। কয় আটি করেছো?
দুয়াটিই করেছি।
দুয়াটি করেছে ছেঁচির শাক। এটা গন্ধরাজ লেবু কেটেছো?
আর হচ্ছে লেবু দিচ্ছি, রয়েছে কাটা।
লেবু, গন্ধরাজ লেবু দিয়ে মেখে খাবো, হেভি লাগবে। আপনারা খান কিনা, আর খেলে এই গন্ধরাজ লেবু দিয়ে মেখে খান কিনা শাক, হ্যাঁ কাসন্দি, হ্যাঁ দিয়ে আপনারা বলবেন কেমন লাগে খেতে।
আর কাসন্দি, কাসন্দি দেবো তো।
আর এই শশা, শশা আর হচ্ছে এই মাছের ঝাল, মাছ, হ্যাঁ ঝাল। গন্ধরাজ লেবু কেটে নিয়ে আসলো এখন তাড়াহুড়ো করে। আবার এর মধ্যে কাসন্দিও দিয়েছে। হুম, কাসন্দি দিয়ে শাক দিয়ে কিন্তু কাসন্দি দিয়ে খেতে, বাবা রস তো বার পয়সা, কিন্তু রস তো প্রচুর গো বাবা, অনেক রস, বাবা দেখো রস বেরোচ্ছে কত। হুম, এই লেবুটা নিয়েছিলাম কাজে, ইয়ে কাজি লেবুটা, গন্ধরাজ লেবুটা, গন্ধরাজ লেবু, হ্যাঁ রস ভালো আছে, কিন্তু সস্তায়, তিনটে দশটায়, বড় বড়, এত বড় বড় রস। লেবু দিয়ে শাক দিয়ে আমরা কোনোদিন খাইনি, এই এখন খাচ্ছি, আগে জানতাম না। শাকের মধ্যে গন্ধরাজ লেবু দিয়ে যে ভালো লাগে, এটা আমার এই মানে আমার খোকার ছোট মাসি, খোকার ছোট মাসি এটা বলেছিল, বলে তো দেখ খেয়ে দেখি, হ্যাঁ খুব ভালো লাগছে, মানে আমার বউয়ের ছোট বোন, তো খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। দেখুন দইটা কাটছে দেখেছেন? হ্যাঁ দইটা কেটেছে দেখেন, একদম শুকনো, কি সুন্দর ক্ষীর, একদম ক্ষীর। এই দেখুন, এই যে
হুম হুম হুম।
এই যে দুই পাত্রে, এই যে বন্ধুরা দুই পাত্রে নিয়ে নিলাম, একটা মায়ের, একটা আমার ছেলের।
তোমরা খাবার এখন?
না বাবা তো খাবে না, আর হচ্ছে আমি খাবো, পরে খাবো।
হুম
আচ্ছা ওটা একটু দেবো না, এখন এইটুকুনি কি খাবো।
হুম, দাও। এই দেখুন বন্ধুরা, একদম দই। আমার তো সে লাগে লাল দই, লাল দই আমার ফেভারিট।
সত্যি আমার ছেলে খুব ভালো খায়, বিশেষ করে দইয়ের ওপরে এটা অংশটা খুব ভালো খায়, খুব প্রিয়, আমি আনন্দ পাই।
হুম।
হ্যাঁ যখনই আমি বলে ওকে ওকে দাও, তো আমার ছেলে খুব আনন্দ পায়, আমিও বলি দাও ওকে দাও।